আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি সেটি হলো regular verb নিয়ে। ওকে, আমরা এর আগে কিন্তু বারবারই তোমাদেরকে বলেছি যে regular verb কাকে বলে এবং রেগুলার ভার্বগুলো কিভাবে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফরম্যাটে কনভার্ট করা যায় সেগুলো কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই আমরা বলেছি এর আগে। দেখো আজকেও আমরা regular verb নিয়ে আমরা কি করব, এই ক্লাসটা কমপ্লিট করব। আর ক্লাসটা হচ্ছিল class 7 English grammar unit 4 lesson 2 আর page 42। ওকে, দেখো এখানে যে ভার্বগুলো দিয়েছে সবগুলোই কিন্তু তোমরা কি করবে, দুটি ফরম্যাট ইউজ করবে। একটা হলো ডি আর একটা হলো কি বলে ডি যোগ করবে, আর একটা কি যোগ করবে, আর একটা যোগ করবে হলো ইডি। অর্থাৎ এই ডি এবং ইডি যোগ করে এই ভার্বগুলোকে আমরা কি করতে পারবো, পাস্ট পার্টিসিপল ফর্মে কনভার্ট করতে পারবো। এবার দেখো কিভাবে আমরা কনভার্ট করব, ডি কোথায় যোগ করব আর ইডি কোথায় যোগ করব সেটা একটু বলি। দেখো ডি আমরা যোগ করব যে সকল ভার্বের সাথে শেষে কি আছে, ভাওয়েল আছে। যে সকল ভার্বের শেষে ভাওয়েল আছে সেই সকল ভার্বগুলোকে আমরা রেগুলার ভার্বগুলোকে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফরম্যাট করতে হলে আমরা ডি যুক্ত করে পাস্ট পার্টিসিপল ফর্ম করব। আর যে সকল ভার্বের শেষে কনসোনেন্ট আছে সেই সকল ভার্বগুলোকে আমরা পাস্ট পার্টিসিপল করতে আমরা ইডি যুক্ত করব। ওকে, তাহলে দেখো এই যে স্ক্রিউ, এই দেখো এটাকে আমরা কি যোগ করব বলতো, ডি যোগ করব নাকি ইডি যোগ করব, কোনটা যোগ করব? অবশ্যই আমরা ইডি যোগ করব। স্ক্রিউড, স্ক্রিউড। ওকে, তারপর দেখো স্লিপ, স্লিপে আমরা কি যোগ করব, স্লিপে কি আমরা ডি যোগ করব নাকি ইডি যোগ করব? দেখো অবশ্যই আমরা এই যে পিটে জানি কনসোনেন্ট, আর কনসোনেন্ট হলে কি রেগুলার ভার্বকে পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হলে ইডি যোগ করতে হবে, যেমন স্লিপ, স্লিপড, স্লিপড, রাইট। তারপর দেখো সাফার, সাফারে আমরা কি যোগ করব, এখানে আমরা ইডি যোগ করব, কারণ এই যে আরটা কি consonant. Suffer, suffered, suffered. Okay, এই যে দেখো স্ক্রিবল, স্ক্রিবল, এটা দেখো স্ক্রিবল, এটাই তুমি কি যোগ করবে, এটাই অবশ্যই ডি যোগ করবে, রাইট? কারণ আমরা জানি যে regular verb এর শেষে যদি শব্দের শেষে যদি ভাওয়েল থাকে তাহলে সেখানে আমরা ডি যুক্ত করে কি করতে পারবো, পাস্ট পার্টিসিপল ফর্ম করতে পারবো। তাহলে এটা কি হবে, স্ক্রিবল, স্ক্রিবলড, স্ক্রিবলড, অর্থাৎ শুধু এটা ডি যুক্ত করে দিলেই হয়ে যাবে। ওকে, আশা করি তোমাদের বিষয়টা আমি বুঝাতে পেরেছি। তারপর দেখো এই যে suggest, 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 ED যুক্ত করবে, এখানে শুধু ইডি যুক্ত করলেই কিন্তু হয়ে যাবে। তারপর দেখো এই যে সিল, তারপরে স্মেল, তারপরে স্টেইন, তারপরে সাপ্লাই, এগুলো সবগুলোই কিন্তু কি যুক্ত করবে, তুমি ইডি যুক্ত করলে কিন্তু হয়ে যাবে। তারপরে এই যে স্মেল, তারপরে স্ট্যাম্প, এগুলো দেখো, তারপর সাপোর্ট, এই যে সাপোর্ট, এখানেও ইডি যুক্ত করলে তুমি কি করতে পারবে, পাস্ট পার্টিসিপল ফর্ম করতে পারবে। এগুলো যদি একটু তুমি যদি ভালো করে খেয়াল করো তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এগুলো তোমরা বুঝতে পারবে। এটাই কিন্তু শুধু D যুক্ত করতে হবে। ওকে, যেগুলো ডি যুক্ত করতে হবে, যে আমি কিছু লিখে দিচ্ছি, তোমরা এগুলো দেখো, এগুলো দেখলে কিন্তু তোমরা কি করতে পারবে, খুব সহজেই কমপ্লিট করতে পারবে, রাইট? এগুলো একটু বাসায় প্র্যাকটিস করো, বাসায় প্র্যাকটিস করলেই কিন্তু তোমরা খুব সহজেই এগুলো করতে পারবে। দেখো এই যে যেগুলো শেষে, যে সকল শব্দের শেষে ই আছে অর্থাৎ কনসোনেন্ট কি ভাওয়েল আছে, সেগুলো আমরা খুব সহজে কি করব, শুধু ডি যুক্ত করেই আমরা সেটাকে কি করে দেব, পাস্ট পার্টিসিপল ফর্ম করে দেব। এখন দেখো আর যেগুলো শেষে কনসোনেন্ট আছে সেগুলো শেষে তো আমরা কি করব, ইডি যুক্ত করে দেব। এই যে এটাকে দেখো স্ন্যাস, এটার সাথে কিন্তু আমরা কিন্তু ইডি যুক্ত করে দিলাম। স্টার্ট, এটার সাথে ইডি যুক্ত হবে। ওকে, এই যে দেখছো ইডি যুক্ত হবে, আবার এটার সাথে শুধু ডি যুক্ত হবে। তারপর দেখো সারাউন্ড, এর সাথে কিন্তু ইডি যুক্ত হবে, সারাউন্ডেড, এই যে ইডি যুক্ত হবে। তারপর কি সাসপেক্ট, এর সাথে কিন্তু ইডি যুক্ত হবে, এই যে ইডি যুক্ত করে দিলাম। সাসপেন্ড, এর সাথে ইডি যুক্ত হবে, এই যে, কারণ আমরা জানি যে regular verbs এর শব্দের শেষে যদি কনসোনেন্ট থাকে তাহলে ইডি যুক্ত করব, আর যদি ভাওয়েল থাকে তাহলে সেখানে আমরা কি যুক্ত করব, ডি যুক্ত করব, রাইট? এই যে স্টে, স্টেইং, স্টেইনড, স্টেইনড, দেখো এই ওয়াইটা উঠো দিয়ে আমরা কি যুক্ত করব, I E D যুক্ত করব, রাইট? এই যে এই ওয়াইটা উঠে দিয়ে আমরা I E D যুক্ত করব, স্টাইট, স্টেইট। ওকে, তারপর দেখো স্নোর, এখানে আমরা কি শুধু ডি যুক্ত করব। তারপর কি স্টেপ, এখানে আমরা ইডি যুক্ত করব, রাইট? তারপর দেখো স্টিয়ার, এখানে আমরা কি যুক্ত করব, ইডি যুক্ত করব, এই যে ইডি যুক্ত করব। সুইচ, এখানে আমরা কি ইডি যুক্ত করব, রাইট? এই যে ইডি যুক্ত করে দিলাম। দেখো এগুলো কিন্তু সবগুলোই কিন্তু স্ট্রেস, এখানে কি শুধু ডি যুক্ত হবে। তারপর দেখো ট্রেড, এখানে কি শুধু ডি যুক্ত হবে। তারপর দেখো ট্রাস্ট, ট্রাস্টে কি ইডি যুক্ত হবে, রাইট? ইডি যুক্ত করে আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম করব। ট্রাই, ট্রাইড, এখানে কি এই ওয়াইটা উঠিয়ে দিয়ে আমরা I E D যুক্ত করব, রাইট? I E D যুক্ত করব। তারপর দেখো ট্রাভেল, ট্রাভেলড, ট্রাভেলড, ইডি যুক্ত করব। টাইম, টাইমড, টাইমড, এই যে টি যুক্ত করব, শুধু ডি যুক্ত করব। ওকে, তারপর দেখো test, tough, tame, talk, talked, ED যুক্ত করব। ইডি যুক্ত করলে কিন্তু এরা কি হয়ে যাবে, পাস্ট পার্টিসিপল ফর্ম হয়ে যাবে। সেফ, শেয়ার, এখানে শুধু ডি যুক্ত করব এবং সেফেও ডি যুক্ত করব। ওকে, ডি যুক্ত করলে এটা কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্ম হয়ে যাবে। টেস্ট, এটাই আমরা কি শুধু আমরা ডি যুক্ত করে দেব। টেলিফোন, এখানেও আমরা ডি যুক্ত করলে পাস্ট পার্টিসিপল ফর্ম পেয়ে যাব। তারপর টেস্ট, এটা আমরা ইডি যুক্ত করব, রাইট? ইডি যুক্ত করে দেব। Thank, এটা আমরা ইডি যুক্ত করে দেব।
Thanked. ওকে, দেখো তাহলে কিন্তু আমরা কিন্তু সবগুলোই কিন্তু তোমাদের কি করে দিচ্ছি, করে দিচ্ছি। অর্থাৎ এভাবে তুমি যদি একটু প্র্যাকটিস করো তাহলে কিন্তু খুব সহজেই রেগুলার ভার্বগুলো তোমরা করতে পারবে, রাইট? এগুলো একটু প্র্যাকটিস করো এবং তোমাদের দৈনন্দিন কথার মাঝে এই শব্দগুলো ব্যবহার করার চেষ্টা করো, তাহলে খুব সহজেই তোমরা এগুলো আয়ত্তে রাখতে পারবে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাকবে। এখানে যে অবধি পর্যন্ত আলোচনা করেছি, এখানে যদি বোঝা কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, রাইট? আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এই ভিডিওগুলো শেয়ার করে দিবে, যাতে করে তারাও এখান থেকে কি করতে পারে, শিখতে পারে। Thank you so much. আল্লাহ হাফেজ।